নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা রান্নার নতুন রেসিপি নিয়ে। আজকের বানাবো ওলের ডাঁটার একটা দুর্দান্ত রেসিপি। তোমরা পুরো রান্নাটা দেখতে থাকো।
দেখো, আমরা ওল ডাঁটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ছোটো ছোটো করে টুকরো করে আমরা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এতে একটু হলুদ মাখিয়ে নেবো এবার আমরা, আর এটাকে একটু সিদ্ধ করে নেবো আমরা গরম জলে সুন্দর করে সিদ্ধ করে নেব। এরকম করে আমরা বেটে নেব সাদা সর্ষে আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে বেটে নেব এই ওল ডাঁটাটা রান্না করার জন্য। ওল সেদ্ধ করার জন্য, ওলের ডাঁটা সেদ্ধ করার জন্য আমরা কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এক বাটির মতন জল দিয়েছি। দিয়ে আমি ডাঁটাটা সিদ্ধ করার জন্য জলটা দিয়েছি। দেখো, আমাদের ওই সিদ্ধ করার জন্য জলটা ফুটছে, আর হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ভাপিয়ে নেবে ডাঁটাটাকে আমরা। জলটা ফুটছে, এবার আমরা ডাঁটাগুলোকে দিয়ে দেব। ওল ডাঁটাগুলোকে আমরা দিয়ে দিলাম, দিয়ে 5 মিনিট মতন ভালো করে ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়ে আমরা লাবিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেব। দেখো, আমরা ঢাকাটা দিয়ে দিয়েছি। এবার 5 মিনিট বাদে আমরা এটাকে লাবিয়ে নেব। দেখো, আমরা ঢাকাটা খুলে দেখছিলাম, দেখো আমাদের সিদ্ধটা হয়ে গেছে। এবার আমরা এটাকে ঝারিয়ে নেব। দেখো, এটাকে আমরা ভাপিয়ে নিয়েছি, এবার ঝারিয়ে নিচ্ছি। এবার রান্না শুরু করব। কড়াইটা গ্যাসের উপর আমরা বসিয়ে নিয়েছি। এবার আমরা তেল দিয়ে দেব। তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে। একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে এটাকে একটু ভেজে নেব। একটু ভাজাটা লাল লাল হয়ে গেলে সিদ্ধ করে ওল ডাঁটাটা আমরা দিয়ে দেবো। দেখো, লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। সিদ্ধ করে ওল ডাঁটাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমরা ভালো করে কিন্তু ভেজে নেব। এটা ভালো করে সুন্দর করে আমরা ভেজে নেব। ভালো করে এটাকে এরকম করে ভেজে নেব আমরা। যত ভালো ভাজবো, ভাজলে দেখবে এই ডাঁটাটা আস্তে আস্তে আরও ভালো নরম হয়ে যাবে। আর এটা ভাজলে ভালো করে যত ভাজবে তত ভালো টেস্টও হবে। দেখো, আমি এরকম করে ভেজে নেবো ভালো করে। দেখো, আমাদের ভাজাটা অনেকটাই হয়ে গেছে। আমরা 5 মিনিট মতন এরকম করে ভেজে নেব। এবার আমরা কিছু মশলা দেবো। যেহেতু আমাদের সিদ্ধর সময় লবণ দেওয়া ছিল, ওই জন্য সামান্য পরিমাণ লবণ দেবো। হলুদ গুঁড়ো 1 চামচ মতন দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে এটাকে একটু কষিয়ে নেব আমরা। দেখো আমরা ভাজতে ভাজতে কিন্তু এটা একদম অল্প হয়ে গেছে। এরকম করে মশলাটা ভালো করে যেন চারদিকে হয়ে যায়, তার জন্য ভালো করে আমরা নাড়িয়ে চাড়িয়ে নেব। নেওয়া হয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দেবো ওপর থেকে। জলটা দেওয়া হয়ে গেছে। এবার স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমরা একটু ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আমাদের সিদ্ধ করা জিনিস তো, বেশিক্ষণ ঢাকা দেবো না। একটু চিনিটা দিয়েছি তার জন্য আমরা একটু নাড়িয়ে নিলাম। এবার একটুখানি ঢাকা দিয়ে রাখবো মিনিট 2 মতো। আর আস্তে করে গ্যাসটাকে দিতে হবে। দেখো ঢাকাটা খুলেছি, আর দেখো সুন্দর কালার এসেছে। এবার ওপর থেকে যে আমরা সর্ষে আর কাঁচা লঙ্কাটা বাটছিলাম তোমরা দেখেছো, সেইটা আমরা এবার ওপর থেকে ঢেলে দেব। দিয়ে একটু নাড়িয়ে নেব। দেখো এমন করে একটু নাড়িয়ে নেব। ওপর থেকে একটু আমরা কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। কাঁচা সর্ষের তেল ওপর থেকে 1 চামচ মতন দিয়ে দেব। দিয়ে এটা একটু ফুটিয়ে নেব। একটু ফুটিয়ে নিয়ে আমরা লাবিয়ে নেব। আর দেখো কত সুন্দর কালারটা এসেছে, আমাদের রেডি হয়ে গেছে ওল ডাঁটা দিয়ে সর্ষে বাটা। খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব দুর্দান্তই লাগবে। দেখো আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে লাবিয়ে নেব।
এবার লাবিয়ে নিচ্ছি। দেখো আর কত সুন্দর কাঁচা সর্ষের তেলটা দিয়েছি, আর সর্ষে দুটো একসঙ্গে এত সুন্দর গন্ধ বার হচ্ছে না। ওল ডাঁটা দিয়ে সর্ষে বাটা দেখো বন্ধুরা আমাদের রেডি হয়ে গেছে।
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়েছো। আর কত সুন্দর কালার এসেছে তাও দেখতে পেয়েছো। রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও নিত্য নতুন রান্না পাওয়ার জন্য। ততক্ষণের জন্য নমস্কার।